আল্লাহ তাআলা তোমাদেরকে যে গজব দেয়, আল্লাহ তাআলা যে তোমাদেরকে, আল্লাহ তাআলা তোমাদের উপর যে বালা মুসিবত প্রেরণ করে, এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে। অতএব আমরা আমাদের সফলতার জন্যে আমরা চাইব একমাত্র আল্লাহর কাছে, কিন্তু আমরা সেটা না করে আমরা সন্তানের জন্য চলে যাই দরবারে, চলে যাই মাজারে। বলেন, সেই আবু জাহেল তারা পর্যন্ত বিশ্বাস করত যে একমাত্র আল্লাহই হচ্ছেন সন্তানের মালিক, আর তারা এবাদতের ক্ষেত্রে তারা শিরিক করত। অর্থাৎ এবাদতটা কীরকম? এবাদত বলা হয় যেটাকে তাওহীদুল উলুহিয়া বলা হয়, অর্থাৎ বান্দার কর্মে আল্লাহ তাআলার সাথে শিরিক করা। বান্দার কর্ম কি? সালাত, সিয়াম, যাকাত, হজ, দুআ, এগুলো হলো বান্দার কর্ম। এই বান্দার কর্ম যদি বান্দা সরাসরি আল্লাহকে না চেয়ে এর মাঝে একজন মাধ্যম খোঁজে, তাহলে সে ব্যক্তি তাওহীদুল উলুহিয়াকে ভেঙে দিল। তাওহীদুল উলুহিয়াকে নষ্ট করে দেওয়ার কারণে সে মুশরিকে রূপান্তরিত হলো। আর এই কাজটা করতো আবু জাহেলেরা। আবু জাহেলকে বলা হয়েছিল, লিমাদা তা'বুদুনা হাদিল আসনাম, এই সমস্ত মূর্তিগুলোর পূজা তোমরা কেন করো? তখন তারা উত্তর উত্তর দিয়েছিল, লিয়ুকাররিবুনা মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এই মূর্তিগুলোর আমরা পূজা করি শুধুমাত্র এই আশায় যে এরা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছে দিবে। তাহলে বলুন, আপনাকে যদি বলি কেন আপনি পীরের মুরিদ হয়েছেন, আপনি কেন মাজারে যাচ্ছেন, আপনি ওই কথা বলেন, এই যে মাজারে শুয়ে আছে না ব্যক্তি, এই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে আমার জন্য সুপারিশ করবে। এই যে পীর বাবার কাছে আমি যে আমি যে আমি বায়াত গ্রহণ করেছি, আমার উদ্দেশ্যটা হলো এই পীর বাবা আমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। আপনার মাঝে আর আবু জাহেলের মাঝে আমি ফারাক কিছু দেখতে পাই না। বরং আবু জাহেল আপনার চাইতে ভালো ছিল। আবু জাহেলের আবু জাহেলদের ইতিহাস আল্লাহ তাআলা কোরআনে এভাবে বলছেন, তিনি বলছেন, ফাইদা রাকিবু ফিল ফুলকে দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওই সমস্ত কাফের মুশরিকরা যখন তারা পানি জাহাজে উঠত, যদি কোনো রকমের সেই ঝড় বাতাস তাদের নৌকা, তাদের যান, সেই নৌ নৌযান ডুবে যাওয়ার উপক্রম হতো, তখন তারা আল্লাহ তাআলাকে একনিষ্ঠভাবে ডাকতো, দাআবুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ তাআলা বলছেন আমাকে একনিষ্ঠভাবে তারা ডাকতো। ওয়া ফাইদা ফাইদা ফালাম্মা নাজ্জাহুম, যখন আমি তাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করতাম, ইদা হুম ইউশরিকুন, তখন তারা আবার শিরিক করে বসতো। তাহলে বিপদে পড়লে আবু জাহেল, উতবা, সাইবা কাকে ডাকতো? আল্লাহকে ডাকতো। আর এই জাতি বিপদে পড়লে কাকে ডাকে? আপনার বিপদ আপদ বালা মুসিবত হয়েছে, আপনার সন্তান পরীক্ষা দিবে, আপনার সন্তান রেজাল্ট ভালো করার জন্য বিপদ আপদ বালা মুসিবতে আপনি পড়েছেন, আর আপনি কি করলেন? আপনি চলে যাচ্ছেন বাবার মাজারে। বাবার মাজারে বিপদে পড়ে আপনি বাবার মাজারে গেলেন। কাফের মুশরিকরা এমন অন্যায় করতো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও, আমার সালাত, আমার সিয়াম, আমার হজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু আল্লাহ তাআলার কাছে সঁপে যদি দিতে পারেন, তাহলে আপনি আপনি হচ্ছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করার হকদার বলে আল্লাহর কাছে বিবেচিত হবেন। কিন্তু আপনি মানুষকে দেখানোর জন্য হজ করলেন, ওই যে সেলফি বাজ কতগুলো হাজি আছে না, ওই হাজিগুলো গিয়ে কাবার চত্বরে গিয়ে সেলফি তোলে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর শপথ করে বলছি, ওই হাজিদের হজ বাংলাদেশে ঢুকবে না, ওইখানেই থেকে যাবে, তার হজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। বরং এই হাজিদের জন্য লাঞ্ছনা লাঞ্ছনা অপদস্থতা আল্লাহ তাআলা রেখেছেন। এটি মুসলিম শরীফের হাদিসে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে বলেছেন, কাল কিয়ামতের দিন এমন কিছু লোককে জাহান্নামে নিয়ে যাবেন অপদস্থভাবে, লাঞ্ছিত অবস্থায়। লাঞ্ছিত অপদস্থভাবে কিভাবে? একজনের বিচার করা হলো, সামনে নিয়ে এসে বিচার করা হলো, একজনকে দুই থাপ্পড় দেওয়া হলো, আর একজনকে জুতা নিয়ে ঠাস ঠাস করে দুই গালে দিয়ে দেওয়া হলো। বলেন তো কে কার বিচারটা বেশি লাঞ্ছনাদায়ক হয়েছে? তারা দুইজন রাস্তায় দিয়ে যাবে আর বলবে, আমাকে দুই গালে দুইটা চড় মেরেছে, বেটা তোরে তো জুতাইছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেন। শাস্তির ক্ষেত্রেও এরকম বিভিন্ন রকমের পর্যায় রয়েছে। কাউকে শাস্তি দিবেন, শাস্তির ক্ষেত্রে কিছু শীতল শীতলতা থাকবে, আর কারো শাস্তিটা হবে ভয়ঙ্কর লাঞ্ছনাদায়ক। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করবে, মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় তিনি বলেছেন, যে ব্যক্তি দুনিয়ায় মানুষকে কোনো দেখানোর জন্য কোনো কাজ করবে, তার এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কিয়ামতের দিন বল বলা হবে, তোমাকে ধন দৌলত দিয়েছিলাম, তুমি কি করে এসেছো? তখন সে বলবে, আমি এটা করেছি, ওটা করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, কাযিবতা, তুমি মিথ্যা বলছো, কাযাবতা, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যুক। তোমার উদ্দেশ্য ছিল আমি হজ করতে গিয়েছি, মানুষ আমাকে হাজি বলুক, মানুষ আমাকে হাজি বলুক, মানুষ আমাকে হাজি বলুক, মানুষ তোমাকে হাজি বলে দিয়েছে, মানুষ তোমাকে হাজি বলে দিয়েছে, অতএব তোমার প্রাপ্য তুমি পৃথিবীতে পেয়ে গেছো, তোমার এখন কোনো পাওনা নেই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, এই হাজিকে তোমরা পা ধরে এমনভাবে ছেঁচড়িয়ে নিয়ে যাও, নাকের ভরে মুখের ভরে ছেঁচড়াতে ছেঁচড়াতে জাহান্নামে নিক্ষেপ করো। কেন? ওই যে হাজি নাম শুনলে, হাজি নাম না শুনলে আপনি তৃপ্তি পাইতেন না। কথায় কথায় বলে হাজি সাহেব, হাজি সাহেব। জেনে রাখুন, হাজি সাহেব যদি হয়ে থাকে, এটি আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে থাকেন, তাহলে আপনি মুসল্লি। তাহলে আপনি মুসল্লি বললে খুশি হন না কেন?
কেন খুশি হন না? অর্থাৎ আপনার সালাত, আপনার সিয়াম, আপনার হজ, আপনার যাকাত সব কিছু নিবেদিত হতে হবে কার? আল্লাহ তাআলার জন্য। কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে যদি খুশি করার জন্য আপনার এই আমল হয়ে থাকে, ইবাদত হয়ে থাকে, তাহলে জেনে রাখুন এটাও শিরকের মধ্যে পড়বে। তবে এই শিরকটা আসগারের ক্ষেত্রে যাবে। অতএব শিরকে আসগার এটি আপনাকে এক সময় শিরকে আকবারে নিয়ে যাবে। অতএব আমরা আল্লাহ তাআলার ইবাদতের সাথে কাউকে শিরিক করব না। সম্মানিত সুধী, আরও একটি তাওহীদ আছে, তাওহীদ আসমা ওয়া সিফাত। আল্লাহ তাআলার তাওহীদ অর্থাৎ আল্লাহ তাআলার কতগুলো গুণগত নাম আছে। আল্লাহ সামি, আল্লাহ বাসির, তিনি শুনেন, তিনি দেখেন। এই যে গুণগত যে নামগুলো রয়েছে সেগুলোর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস করা। কিভাবে বিশ্বাস করবেন? আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ দেখেন, আল্লাহ যদি বিশ্বাস করেন আল্লাহ শুনেন, তাহলে আপনি সুদ খান কিভাবে? আপনি ঘুষ খান কিভাবে? আপনি তো আল্লাহর উপরে বিশ্বাস করেছেন, আপনি মিথ্যুক। আপনি বিশ্বাস করেন আল্লাহ সব দেখেন, আল্লাহ সব শুনেন, আল্লাহ আমার উপরে ক্ষমতা প্রয়োগ করতে সক্ষম, তাহলে আপনি বিড়ি টানেন কিভাবে? আপনি যখন বিড়িটা টানেন তখন কি আল্লাহ দেখে না? আপনি যখন ওই যে খারাপ অন্যায় কাজ করেন তখন কি আল্লাহ দেখে না? তাহলে আপনি যদি বিশ্বাস করে থাকেন যে আপনি বিশ্বাস করেন আল্লাহ শুনেন দেখেন, তাহলে আপনি ওই যে ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি মিথ্যা কথা বলেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনি মানুষকে ঠগান, ওজনে কম দেন, এর মানে কি আপনি কাকে ফাঁকি দিচ্ছেন? আপনি নিজেকে ফাঁকি দিচ্ছেন, নিজেকে ফাঁকি দিচ্ছেন। কাল কিয়ামতের দিন আপনার সামনে যখন আল্লাহ তাআলা আপনার আমলনামা দিয়ে বলবেন ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, তোমার কিতাব তুমি পড়বে, তোমার কিতাব তুমি পড়বে। তুমি যখন তোমার কিতাব পড়তে যাবে সেই সময় কোনো তর্জমান লাগবে না, ব্যাখ্যাকারী লাগবে না, বিশ্লেষণকারী লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সক্ষমতা তোমাকে দিয়ে দিবেন, এমন যোগ্যতা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আপনি কিতাবটা ধরবেন আর বলবেন মা লিহাদাল কিতাব, মা লিহাদাল কিতাব, মা লিহাদাল কিতাব, এটি কেমন কিতাব রে ভাই? লা ইউগাদিরু সগীরাতান, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই যে ছোট্ট আকামটা করেছিলাম, ওই ছোট্ট কুকর্মটা করেছিলাম, ওটাও দেখি লেখা রয়েছে। ওই যে বড় কুকর্মটা করেছিলাম ওটাও দেখি লেখা আছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, সব সব লেখা আছে। আপনি সেদিন আশ্চর্য হয়ে যাবেন। সম্মানিত সুধী, অতএব তিন প্রকারের তাওহীদ আপনি যদি রাখতে পারেন তাহলে আল্লাহ তাআলার কাছে চাওয়ার প্রথম যোগ্যতা অর্জন করলেন। দ্বিতীয় নাম্বার আরও শর্ত রয়েছে, সেটি হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা মিন মুসলিমিন, পৃথিবীতে যত মুসলমান আছে যখনই সে আল্লাহর কাছে চায় সেই চাওয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। সেই কবুলিয়তের স্থান হলো তিনটা। কিভাবে কবুল করে থাকেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা ফিহা ইসমুন, যেই চাওয়ার মধ্যে কোনো পাপ নেই, ওয়ালা কাতিআত রাহমিন, তার কোনো আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে নাই। আজকে নতুন বউ পেয়ে বাপকে ভুলে যাই, মাকে ভুলে যাই, বউকে ভালোবাসতে গিয়ে শালার সাথে সম্পর্ক করতে গিয়ে আপন ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে। জেনে রাখুন, কোন আত্মীয় আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী লা ইয়াদখুলুল জান্নাহ, লা ইয়াদখুলুল জান্নাহ, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে না। কাতিউর রাহিম, যে ব্যক্তি তার আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করেছেন, যে ব্যক্তি তার আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করবে, বাবার সাথে সম্পর্ক নেই, মায়ের সাথে সম্পর্ক নেই, ভাইয়ের সাথে সম্পর্ক নেই, বোনের সাথে সম্পর্ক নেই, আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক নেই, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবে না, করবে না, করবে না। বোনকে হেস্সা দিতে হবে, বোনকে ওয়ারিস দিতে হবে, সম্পত্তি দিতে হবে, এই ভয়ে বোনের সাথে কথাই বলে না। আল্লাহ তার সাথে কথা বলবেন না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দোয়া করার যোগ্যতা পর্যন্ত আল্লাহ তাআলা দিবেন না। এই জন্য এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, তোমরা যেইগুলো আল্লাহর কাছে চাও সে চাওয়াটা তিনটি জায়গায় অবস্থান করে। ইম্মা আনতু আজ্জালাহু, ইম্মা আনতু আজ্জালাহু দাওয়াতাহু, তুমি যেটা চাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবদ্দশায় আল্লাহ তাআলা সেটা কবুল করে নেবেন। অথবা আচ্ছা আমি যে হাদিসটা বলে শেষ করছি, অথবা আপনি যা চাইছেন সেটা আল্লাহ তাআলা পূরণ করবেন আপনার জীবন দশায়, জীবদ্দশায়। আল্লাহ তাআলা যদি সেটা পূরণ না করেন তাহলে দ্বিতীয় নাম্বার স্থান হলো আই ইউদাখিরাহা লাহু ফিল আখিরা, এটা আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়ে রাখবেন কিয়ামতের দিন যখন অর্ধ হাত উপরে আসমানটা হবে, মাটিটা তামার হয়ে যাবে, আপনার সাহায্যকারী কেউ নেই, আপনার স্ত্রী আপনার থেকে পলায়ন করবে, আপনার ছেলে সন্তান আপনার থেকে পলায়ন করবে, আপনার আত্মীয় স্বজন সব চলে যাবে। সেই মুহূর্তে আল্লাহ তাআলা আপনার এই দোয়া, আপনার এই চাওয়াটাকে আল্লাহ তাআলা এমনভাবে আপনার সামনে নিয়ে আসবেন যে আপনি সেই সময় কামিয়াব হয়ে জান্নাতে চলে যাবেন। এই দুইয়ের যদি না থাকে তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তৃতীয় একটা ব্যাপার আছে, যে জিনিসটা তুমি চাচ্ছ আল্লাহ তাআলা তোমাকে সেটা দিবেন না, কিন্তু আল্লাহ তাআলা এমন কিছু তোমাকে দিবে যেটা তোমার একটা তোমার একটা চূড়ান্ত ক্ষতি হওয়ার বিষয় ছিল, আল্লাহ তাআলা সেই ক্ষতি থেকে তোমাদেরকে রক্ষা করে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবেন। কারণ কারণ আপনি এমন কিছু চাচ্ছেন যে চাওয়াটা আল্লাহ তাআলা মনে করছেন যে এটা তোমার জন্য কল্যাণকর নয়, অতএব তোমার যেটা কল্যাণ, যেটা চেয়েছো সেটা না দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা দান করবেন যেটার মধ্যে আপনার সফলতা রয়েছে। সম্মানিত সুধী, এই আলোচনাটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ যদি কোনো সময় সময় হয় পরবর্তীতে ইনশাআল্লাহ সলাতের পরে সময় মতো আপনারা চলে আসবেন, বাকি আলোচনাটুকু ইনশাআল্লাহ কমপ্লিট করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই পর্যন্ত আমাদেরকে সহি সালামতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।